85 কিনেছেন না?
হ্যাঁ, দুইটা 85 দিয়ে কিনছি।
তো 85 আপনার কাছে বেশি মনে হয়েছে?
আমার কাছে একটু বেশি মনে হয়েছে। ফখরুল ভাই অন্তত আর 5,000 কমে কিনতে পারতো।
বেশি মনে হয়ে গেছে। ফখরুল ভাই 5,000 কমে কিনতে পারতো, টাকা কম বেশি, 7-8 হাজার কম।
হ্যাঁ, কমে কিনতে, তাও গরুপতি 27,000। হ্যাঁ, কম।
75,500 টাকাতে কিনেছি রে।
বিশাল ফ্রেম, বিশাল ফ্রেম হয়েছে।
বিশাল ফ্রেম, মানে কি আর দুধ 4 কেজি
আর দুধ হবে আর দাঁত।
আপনারা যে যেখান থেকে আসবেন ওনারা বিশ্বাস করতে পারেন, উনি খুব মহৎ হৃদয় মানুষ। আর এই হাটে ফখরুল ভাইরে অনেকেই দেখতে পারে না, কারণ হ্যাঁ সবচেয়ে গরু বেশি বেচা কিনা করে, নিজেরও 2-4 50 টাকা করে সবসময় আনে, 20 টাকা করে আনে, খুব সাশ্রয়ী রেটে হ্যাঁ গরু দেয়, 2-1 হাজার টাকা লাভে।
কারণ কি?
আপনারা তার কাছে সবসময় কেনার বিরোধে, মানুষ তার বিরুদ্ধে চলে গেছে যে
এর জন্য মানুষ তাকে বিরোধী, যে আপনি শুরুর দিকে আসলে অনেক অনেক কথা বলেছে, যার কারণে আর কি আপনি একা একা কেনার চেষ্টা করছিলেন।
হ্যাঁ, অনেকে বলছে যে ফখরুল ভাই দালাল, অমুক তমুক, টাকা পয়সা হাতে নেয়, তারপর এই জায়গার ভিতরে খুব প্রতাপশালী হয়ে গেছে, মানুষের টাকা পয়সা হাতে, এই মানে দুর্নাম খুব তার নামে।
হ্যাঁ হ্যাঁ, এসব কথা বলেছে, দুর্নাম বলেছে।
কিন্তু আসলে তা না, উনি খুব ভালো মনের মানুষ।
পরে পরে আপনি কি করলেন? আপনি দুর্নামে ভয় পাই একা একা কিনতে গেছিলেন।
আমি বললাম যে একা একা কিনতে গেছিলাম, তো দেখি না উল্টেটা, এখন ভাই ঠিক আছে, ওটা হলো।
তারপরে আবারও তিনটে গরু কিনে আপনি ফখরুল ভাইয়ের কাছে ফিরে আসেন।
পরে পরে ভাই আমারে 4টা গরু কিনা দিছে।
আচ্ছা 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 আচ্ছা, চারটা গরু ভাই কিনে দিছে।
হ্যাঁ, ভাই কিনা দিছে।
ওজনে না, বুঝছেন?
কত কত দিয়ে কেনা হলো না?
এ কিনেছি আপনার 67।
67।
জি।
তাই মোট হচ্ছে 3 পিস বাইরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আপনারা সবাই জানেন বেতাগা গরুর হাট থেকে আমি নিয়মিত গরুর দরদাম জানানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই গরুর দরদাম তো জানান, কিন্তু এখান থেকে ক্রেতারা কেমন দামে গরু কেনে সেই চিত্রটা আজকে দেখাবো। তো দর্শক, এই বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। যারা এই হাটে আসতে চান আসতে পারবেন, কাটাখালী বাস স্ট্যান্ড থেকে নেমে সরাসরি হাটে আসতে পারবেন। তো আসেন আজকে দেখি ক্রেতারা এখান থেকে কেমন দামে গরুগুলো কিনলো। আসেন ক্রেতাদের সাথে কথা বলে নি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গাতে আছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর।
ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, এই হাট থেকে গরু কেনার জন্য আসছেন?
গরু কেনার জন্য আসছিলাম ভাই।
কি গরু কিনলেন ভাই?
ষাঁড় গরু কিনছি তিনটা,
ষাঁড় গরু। আজকে বাজার কেমন দেখলেন?
মোটামুটি ভালো।
আচ্ছা, হাট এত দূর, ফরিদপুর থেকে এত দূরে আসলেন গরু কিনতে?
আপনার ভিডিও দেখে
আচ্ছা, ভিডিও দেখে চলে আসছেন। বাজার কি আজকে কম না বেশি দেখলেন?
আমার বাজার তো আগের চেয়ে একটু নরম নরমই মনে হলো আমার কাছে।
কম কম।
হ্যাঁ,
গরু কিনেছেন কটা আজকে?
তিনটা কিনছি আমি পালার জন্য।
এগুলো কিসের জন্য কিনেন? পালার জন্য নাকি বিক্রি করবেন? না পালার জন্য।
পালার জন্য।
আচ্ছা, কোন তিনটা গরু কিনেছেন?
এই সাদা তিনটা
ওই সাদা তিনটা ফ্রিজিয়ান গরুগুলো না?
ফ্রিজিয়ান।
আচ্ছা, কেনার জন্য তো ফখরুল ভাই হেল্প করলো না? ফখরুল ভাই লোক হিসেবে কেমন?
হ্যাঁ, ফখরুল ভাই হেল্প ফখরুল ভাই লোক হিসেবে খুবই ভালো।
লোক হিসেবে কেমন? যাক আলহামদুলিল্লাহ। তা তিনটে গরু কিনে দিছে। মোটামুটি আপনার কি গরুগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ করি তো কিনে না দিলে নিতেছি নাকি।
আমরা কি গরুগুলোর দাম ফখরুল ভাইয়ের কাছ থেকে একটু জানতে পারি?
হ্যাঁ জানেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ভাইরা তো ফরিদপুর থেকে আসলো আপনার কাছে না গরু কেনার জন্য?
জি জি, গরু কেনার জন্য।
কি গরু কিনে দিলেন ভাই?
আপনার কিনেছি হচ্ছে আপনার ফ্রিজিয়ান।
এই যে গরুটা, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স কত আপনার? এখনো দুধ খাচ্ছে, ওইটার পরের গায়ের দুধ খাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো বয়স কমই আছে।
কিন্তু এর বয়স মোটে কম, 12, 14, 15 মাস।
শিং তো হয়ে গেছে, বড় শিং।
জি।
আচ্ছা ভাই, এটা কত চাইছিল, কেমন দামে কেনা হলো?
এটা দাম ছিল আপনার জায়গায় 80।
কত দিয়ে কিনেছেন?
কিনেছি আপনার হচ্ছে 67।
67।
জি।
আচ্ছা, বেশ ভালো হয়েছে। তারপরে?
তারপর হচ্ছে আপনার এই যে একটা, এই যে এটা 1 বছরও বয়স না এটার।
এটা বয়স কেমন? 1 বছর বয়স না।
না, এটা আপনার ওই 12-14 মন ওজন হবে, সেই মাপের মাল এটা, মানে 100-এর মাল, বুঝছেন?
কত দিয়ে কিনেছেন এটা? আচ্ছা আচ্ছা
এটা দাম ছিল 95, এটা কিনেছি 85।
আচ্ছা, 85।
জি।
আচ্ছা, আর কি কিনেছেন?
আর এবারে আর একটা ষাঁড় আছে, এই যে।
এটা বয়স কেমন?
এটা আপনার কত, 15-16 মাস বয়স।
15-16 মাস। এটা কত চাইছিল, কত দিয়ে কেনা হলো?
জি। এটার দাম চেয়েছিল হচ্ছে আপনার জায়গায় 75।
আচ্ছা, এটা ওজন কতটুকু?
এটার ওজন, ওজন কতটুকু?
হুম,
ওজন হচ্ছে আপনার 85 কেজি।
আচ্ছা, কত দিয়ে কেনা হয়েছে?
এগুলো পোষাই করে তো, এগুলো ওজনে না, বুঝছেন?
কত দিয়ে কেনা হলো না?
এ কিনেছি আপনার 67।
67।
জি।
তাই মোট হচ্ছে 3 পিস ভাই নিল না?
মোট 3 পিস।
আচ্ছা, আর কে কি কিনেছে ভাই একটু দেখান তো।
ভাই আর অন্য পাল্টি, এই যে ভাইরা আর এক ভাইরা যে একটা গায়ে গায়ে গিয়ে দিয়েছে, আর এক ভাই এসে ঢাকা মুন্সিগঞ্জ থেকে, সে ভাই হচ্ছে আপনার জায়গায় টাকা উঠাতে গেছে, বুঝছেন?
হুম
কাটাখালি কার্ড নিয়ে এসে এটিএম এর টাকা উঠাতে গেছে, তাই আমার কাছে রেখে গেছে টাকা, আমার কাছে তো আমি দিয়ে দিছি তারে।
হুম হুম,
এই গরুটা আপনার 3-4 কেজি দুধ হবে।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে অর্ধেক বয়স। এর দাম ছিল 95, এটা কিনছি 75,500 সিঙ্গেল।
অর্ধেক বয়স। হুম, সিঙ্গেল নাকি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
75,500 টাকাতে কিনেছি রে।
বিশাল ফ্রেম, বিশাল ফ্রেম।
বিশাল ফ্রেম, মানে কি আর দুধ 4 কেজি, দাঁত অর্ধেক বয়স।
আর দুধ হবে। আর দাঁত কয়খান বলেছেন? তাহলে তো ডাক মনে হয় সামনে আরেকটা আসবে, আরেকটা আসবে না?
খুব সুন্দর গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কতটা টাকা আসবে ওর।
আচ্ছা, তারপরে আর একটা দেখলাম, এটাও ভাইয়ের জন্য কিনেছেন?
এই একটা আছে আপনার 4 দাঁত বয়স। হ্যাঁ, এটাও আপনার সেই ঢাকা মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য।
কত দিয়ে কিনেছেন এটা?
এটাও চাইলো 95, এটা কিনেছি আপনার জায়গায় 76,
এটা বর্তমান ওজনের হিসাব করলে কতটুকু আছে?
3.5।
3.5 মাস।
জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আইছেন?
সিঙ্গার মানিকগঞ্জ থেকে আসছি।
সিঙ্গের মানিকগঞ্জ থেকে। দুজন আসছেন?
হ্যাঁ, দুজন আসছে।
আচ্ছা, অত দূর থেকে এখানে কেন আসলেন গরু কিনতে?
এই জায়গা থেকে আসছে, এই জায়গার গরুটা একটু সস্তা আমাদের ওদিকে চাইতে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন সস্তা? গরু প্রতি কত টাকা কম বেশি?
তাও গরু প্রতি 27 হাজার। হ্যাঁ, কম।
7-8 হাজার কম। গরু কয়টা কিনেছেন আজকে?
গরু কিনছি 6টা।
6টা। আচ্ছা, এখানে তো আপনি নিজেও কিনেছেন আবার ফখরুল ভাইও কিনেছেন, তাই না?
হ্যাঁ, ফখরুল ভাইয়েরও পাইছি, উনি হেল্প করছে প্রচুর।
আচ্ছা, তো আপনিও তো কিনলেন, ফখরুল ভাইও কিনলো, আপনার কাছে কোনটা বেশি আর কোনটা কম মনে হলো বলেন তো?
আমার কাছে মনে হলো ফখরুল ভাই ঠিক আছে, আমার কেনার একটু বেশি হয়েছে।
ফখরুল ভাইয়ের দাম ঠিক আছে, আপনারটা একটু বেশি গেছে।
হ্যাঁ, একটু বেশি হয়েছে।
তো আমি যেটা জানতে পারলাম, আপনি যেটা বললেন আমাকে অফলাইনে, যে আপনি শুরুর দিকে আসলে অনেক অনেক কথা বলেছে, যার কারণে আর কি আপনি একা একা কেনার চেষ্টা করছিলেন।
হ্যাঁ, অনেকে বলছে যে ফখরুল ভাই দালাল, অমুক তমুক, টাকা পয়সা হাতে নেয়, তারপর এই জায়গার ভিতরে খুব প্রতাপশালী হয়ে গেছে, মানুষের টাকা পয়সা হাতে, এই মানে দুর্নাম খুব তার নামে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এসব কথা বলেছে, দুর্নাম বলেছে।
কিন্তু আসলে তা না, উনি খুব ভালো মনের মানুষ।
পরে পরে আপনি কি করলেন? আপনি দুর্নামে ভয় পাই একা একা কিনতে গেছিলেন,
আমি বললাম যে একা একা কিনতে গেছিলাম, তো দেখি না উল্টাটা, এখন ভাই ঠিক আছে, ওটা হলো।
তারপরে আবারও 3টে গরু কিনে আপনি ফখরুল ভাইয়ের কাছে ফিরে আসেন।
পরে পরে ভাই আমারে 4টা গরু কিনা দিছে।
আচ্ছা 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 আচ্ছা, 4টা গরু ভাই কিনে দিছে।
হ্যাঁ, ভাই কিনা দিছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মোট হচ্ছে আপনি দুটো কিনলেন?
হ্যাঁ, আমি দুটা কিনছি, আমার দুটা অতটা ই হয় নাই, বাইরটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই ফখরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি খুব ভালো মানুষ, খুব মহৎ হৃদয়ের মানুষ।
আচ্ছা, মানুষের কথায় কান দিয়ে যাবেন না, নিজে যাচাই করে দেখতে হবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার একটু আমরা একটু দাম জানবো। আপনি কোন দূরে কিনেছিলেন?
আচ্ছা ভাই বলে দিন।
আপনি বলেন, সবগুলো।
আপনি কোন দূরে কিনেছেন একটু বলেন।
আমি এই দুটা কিনছিলাম।
এই দূরে?
হ্যাঁ,
এই দূরে কত কত দাম দিয়ে কিনলেন বলেন তো?
আমি এই দুটা কিনছি 85 দে।
85, দুইটা 85।
হ্যাঁ, দুইটা 85।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা আর একটা, দুইটা 85 দিয়ে কিনেছেন না?
হ্যাঁ, দুইটা 85 দিয়ে কিনছি।
তো 85 আপনার কাছে বেশি মনে হয়েছে?
আমার কাছে একটু বেশি মনে হয়েছে, ফখরুল ভাই অন্তত আর 5,000 কমে কিনতে পারতো।
বেশি মনে হয়ে গেছে। ফখরুল ভাই 5,000 কমে কিনতে পারতো।
হ্যাঁ, কমে কিনতে পারতো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই যে গরুটা, আর এটা ভাই কিনলো 85 দিয়ে। এই সাইজ হলো কেমন আপনার কাছে?
আমার কাছে চাইছিল তো 1,10,000।
হ্যাঁ, 1,10,000 চাইছিল, সেখানে আপনি কমায় এইটা করেছেন।
1,10,000। হ্যাঁ, এটাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো লস লাভ যাই হোক আপনারা ই পাইছেন।
আমরা অনেক সাশ্রয় পাইছি আমাদের দিক থেকে।
এই বাছুরটা কত কিনে হয়েছে?
এটা 32,000।
এটা ফখরুল ভাই কিনেছে 32,000।
এটা ফখরুল ভাই কিনে দিছে 32,000।
তা এটা কি মনে করছেন বেশি হয়েছে না কম হয়েছে?
না, এই গরুটা ঠিক আছে, এই গরুটা আমাদের ওইখানে যে কোনো সময় এটা 40-এর কাছে চলে যাবো।
40,000 বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা বিক্রি করা যাবে আমাদের।
আচ্ছা, তারপরে ওই যে গরুটা, এটা কত দিয়ে কিনা হয়েছে?
আর এই জোড়া কিনে দিছিল 1,15,000।
1,15,000 জোড়া,
হ্যাঁ, এটা আমার বড় ভাইয়ের 1,15,000 জোড়া কিনে দিছে।
জোড়া কিনে দিচ্ছে 1,15,000।
তাতে যে কোনো সময় আমাদের এখানে বিষ বিক্রি করা যাবে, কোনো সমস্যা নেই।
বিক্রি হবে। আপনাদের কাছে কেমন কি চাইছিল?
আমাদের কাছে চাইছিল আরো বেশি, 20-এর নিচে দিব না, ভাই আরো 5-এ কমাই দিচ্ছে।
20-এর নিচে দেবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তারপরে ওদিকে এই গাভিটা ফখরুল ভাই কিনেছে না?
হ্যাঁ, এটা ফখরুল ভাই কিনছে, প্রায় 1-1.5 কিলো দুধ হইব।
এটা কত দিয়ে কিনে দিল? 1-1.5 কেজি জোর হবে।
হ্যাঁ, আমি নিজেও কতটুকু ফালাইছি।
আচ্ছা, এটা কত দিয়ে কিনা হলো?
এটা কিনা হয়েছে 37,000।
37,000। তো কি মনে করছেন, এটা কি ভালো কেনা হয়েছে না খারাপ কেনা?
হ্যাঁ, খুব ভালো কিনে আছে ফখরুল ভাই, খুব ভালো কিনে দিছে।
ভালো।
আপনারা যে যেখান থেকে আসবেন ওনারা বিশ্বাস করতে পারেন, উনি খুব মহৎ হৃদয় মানুষ। আর এই হাটে ফখরুল ভাইরে অনেকেই দেখতে পারে না, কারণ হ্যাঁ সবচাইতে গরু বেশি বেচা কিনা করে, নিজেরও 2-4 50 টাকা করে সবসময় আনে, 20 টাকা করে আনে, খুব সাশ্রয়ী রেটে হ্যাঁ গরু দেয়, 2-1 হাজার টাকা লাভে।
কারণ কি?
আপনারা তার কাছে সবসময় কেনার বিরোধে, মানুষ তার বিরুদ্ধে চলে গেছে যে ফখরুল এত গরু কিভাবে বিক্রি করে, এত মানুষ তার কিভাবে চেনে।
এর জন্য মানুষ তাকে বিরোধী,
ধন্যবাদ, আপনারা সবাই আসবেন।
এর জন্য অনেকে অনেক তার বিরুদ্ধে।
যখন কথাবার্তা বলে, খারাপ কথাবার্তা বলে যে খুব খারাপ মনের মানুষ, কিন্তু আসলে তা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এটা যাচাই বাছাই করে দেখছেন তাই বললেন আপনার বক্তব্য।
অবশ্যই, খালি আমি নাই, আমার এখানে আরো 2-4 5 জন আসছে মুন্সিগঞ্জ থেকে।
আপনারা তো জোর করে বলাচ্ছি না আমরা নাকি?
না, কেউ জোর করে বলাচ্ছে না, আমাদের নিজের ইচ্ছায়।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
তো দর্শক, এই ছিল ফখরুল ভাই সম্পর্কে এবং আজকে ভাইরা যে গরু বেচা কেনা করলো সে সম্পর্কে জানালাম। তো আপনারাও যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। লস লাভটা আসলে নিজে একবার যাচাই বাছাই করে দেখলেই বোঝা যাবে, তাই না ভাই? কে কেমন মানুষ।
হ্যাঁ, এখানে আমাদের কোনো টেনশনে খাওয়া দাওয়া সব ফখরুল ভাই করে দিছে, গাড়িটাও ফখরুল ভাই ঠিক করে দিছে, মানে আমাদের খালি তার সাথে একটু হাঁটতে হয়েছে, এই কোনো ঝুঁকি নেই।
যাক, কোনো ঝুঁকি নেই, কোনো রিস্ক নেই। আচ্ছা, তো আপনারা যারা আছেন এইভাবে আসলে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। তো সবার কাছে এই ইয়া রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।